উপদেষ্টা পরিষদে যাদের বিরুদ্ধে এই সংশ্লিষ্টতাগুলো রয়েছে, অদক্ষতা, দুর্নীতি এবং রাজনৈতিক দলীয় পক্ষপাতের, তাদের বিষয়ে যাতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন।
বর্তমান সরকারের প্রশাসন বিন্যাস নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টা পরিষদের কিছু সদস্যের মেয়াদে ও অবস্থানে স্পষ্ট স্বার্থ সংঘাত রয়েছে এবং প্রশাসনের ভেতরে ভাগ বাটোয়ারার চিত্র প্রকট হয়ে উঠেছে। এ পরিস্থিতিতে সরকারকে আরও নিরপেক্ষ ও জবাবদিহিমূলক করতে কিছু উপদেষ্টার বিষয়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে পরিষ্কার সিদ্ধান্ত প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি।
বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তাদের মধ্যে তারা নিজেদের মধ্যে প্রশাসন, এসপিডিসি এগুলো ভাগ বাটোয়ারা করছে এবং নির্বাচনের জন্য তারা সেই তালিকা করছে, সরকারকে সেগুলো দিচ্ছে এবং উপদেষ্টা পরিষদের ভিতর থেকেও সেই দলগুলোর সাথে সে ব্যাপারে সহায়তা করছে।
বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার দাবি তোলার পর এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে নাহিদ ইসলাম বলেন, তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদের অধীনেই আলোচ্য এবং গণভোটের আগে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত সম্ভব নয়। তার ভাষায়, এটা যদি কেউ এখনই কার্যকর করার কথা বলে, তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অন্তর্নিহিত দুর্ভিসন্ধি ব্যতীত নয়।
Style feature, next level, Walton, side by side fridge.
তিনি বলেন, উপদেষ্টা পরিষদের কিছু সদস্যের ভূমিকাকে কেন্দ্র করে যে সমালোচনা হচ্ছে তা এককভাবে ছাত্র উপদেষ্টাদের দিকে ঠেলে দেওয়া অনুচিত। ছাত্র উপদেষ্টারা কোনো দলের প্রতিনিধি হিসেবে সরকারে নেই, তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। যদি তাদের দলীয় আঙিনায় টেনে দেখা হয় তাহলে অন্য উপদেষ্টাদের ক্ষেত্রেও একই মানদণ্ড প্রযোজ্য হবে, মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, প্রশাসনের নিরপেক্ষতা ও আস্থার পরিবেশ নিশ্চিত করতে চাইলে কেবল ছাত্র উপদেষ্টাদের নয়, যাদের সঙ্গে বিভিন্ন দলের ঘনিষ্ঠ সংশ্লিষ্টতা রয়েছে এমন সব উপদেষ্টাদের ভূমিকা পুনর্মূল্যায়ন করা উচিত। এ বিষয়ে ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কাছে সম্ভাব্য নামের তালিকাও হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি। এনসিপির আহ্বায়ক মনে করেন, বর্তমান উপদেষ্টা পরিষদ পুরোপুরি বদলে দেওয়ার সুযোগ আপাতত নেই, তবে জনআস্থা পুনরুদ্ধারে কাঠামোগত শুদ্ধি অপরিহার্য। তার মতে, স্বচ্ছতা ছাড়া সংকট উত্তরণ সম্ভব নয়। যথাসময়ে প্রধান উপদেষ্টার নীতি নির্ধারক সিদ্ধান্ত এই অচলাবস্থা কাটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।